পরিবার কিংবা আপনজনের কাছ থেকে আঘাত পেলে মানুষের প্রতিবাদ করার কোনো ভাষা থাকে না। সবচেয়ে কাছের যে মানুষটা, সে যখন তার ব্যবহার আচরণে বুঝিয়ে দেয় অনেকটা দূরে তার বসবাস, তখন সেখান থেকে নীরবে প্রস্থান করা ছাড়া আর কিছুই করার থাকে না। জীবনে প্রতিটা সংগ্রামের পেছনে মুখ্য কারণ থাকে পরিবার এবং আপন মানুষদের ভালো রাখা, আর তাদেরকে ভালো রাখতে গিয়ে উল্টো তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। তখন এর চাইতে বাজে পরিস্থিতি আর একটিও হয় না। তারা যখন আপনার কাছ থেকে পাওয়া আর না পাওয়ার হিসাব কষতে থাকে, আর তখন যদি আপনি তাদের কাছ থেকে বিনিময়ে হিসাব কষতে যান, তখন তাদের কাছে হয়ে যাবেন আপনিই দোষী। নিজের সর্বস্ব উজাড় করে দিয়েও তাদের মন পাবেন না। পৃথিবীতে আমরা মানুষগুলোও ঠিক এমনই। পরিবার বলেন, আপনজন বলেন, কষ্ট দেওয়ার সামান্যতম সুযোগ পেলেই কেউই হাতছাড়া করতে চায় না। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, মানসিক চাপ সব কিছুই পাবেন, শুধু তাদের মন পাবেন না। এই যে যন্ত্রণা, এর কি কোথাও শেষ আছে? আসলে নেই, কোথাও শেষ নেই। কোনো প্রতিবাদ করতে পারবেন না, কোনো প্রতিবাদও করতে পারবেন না। এটাই নির্মম সত্য কথা। আপনি পুরো পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন, ঠিক আছে, তবে পরিবার কিংবা আপনজনের বিরুদ্ধে কখনোই যুদ্ধ ঘোষণা করতে পারবেন না। পরিবার কিংবা আপনজনরা আপনার অনেক বড় ধরনের ক্ষতি করলেও বড়জোর অভিমানে, আক্ষেপে নিজেকে একা করে রাখতে পারবেন, দূরে সরিয়ে রাখতে পারবেন, কিন্তু তাদের বিরুদ্ধে কখনোই অভিযোগ কিংবা কোনো প্রতিবাদ করতে পারবেন না। এটাই নির্মম সত্য কথা।